আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা 24 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা একটা সাবজেক্ট, দুইটা সাবজেক্ট বা তিনটা সাবজেক্ট ফেল করছে এবং তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জ করছে এবং তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা নম্বর বৃদ্ধির জন্য বোর্ড চ্যালেঞ্জ করছে, তো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কত তারিখে দিবে এবং কবে দিবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। একই সঙ্গে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জ করছে, তো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশিত হওয়ার পর তোমাদের কত তারিখ থেকে একাদশ শ্রেণী বা কলেজ ভর্তির কার্যক্রমটা শুরু হবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। এখন বিষয়টা হচ্ছে যে তোমরা জানো যে তোমাদের মোট 11টি বোর্ড রয়েছে, তো এই 11টি বোর্ড মিলে অনেক শিক্ষার্থী কিন্তু বোর্ড চেঞ্জ করে থাকে। তো যেহেতু শিক্ষা বোর্ডের নির্দেশনা অনুযায়ী বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কিন্তু এক মাসের মধ্যেই প্রকাশিত করা হয়। এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যারা 24 সালে এসএসসি পরীক্ষা দিয়ে তোমরা যারা বোর্ড চেঞ্জ করছো, তো তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কবে দিবে এবং তোমাদের কলেজ ভর্তির কার্যক্রম বা কত তারিখ থেকে তুমি কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। তো তোমাদের নোটিশটা একটু দেখাই। এখানে তোমরা একটা নোটিশ দেখতে পাচ্ছ, দেখো এই নোটিশটা হচ্ছে একাদশ শ্রেণী ভর্তি নীতিমালা 2024, অর্থাৎ 2024 সাল শিক্ষার্থীরা একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন কত তারিখ থেকে শুরু হবে এবং কত তারিখ পর্যন্ত চলবে এই বিষয়ে কিন্তু শিক্ষা বোর্ড থেকে এখানে গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং তোমাদের ক্লাস শুরু হবে কত তারিখে তোমরা এখানে দেখতে পাচ্ছ 30 জুলাই মঙ্গলবার থেকে তোমাদের একাদশ শ্রেণী কার্যক্রমটা শুরু হবে বা একাদশ শ্রেণী ক্লাস শুরু হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যারা বোর্ড চেঞ্জ করছো, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কত তারিখে দিবে এবং কবে দিবে সেটা আমি ভিডিও শেষের দিকে বলতেছি। এবং তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা বোর্ড চেঞ্জ করছে, বোর্ড চেঞ্জ করার পর তোমাদের যাদের রেজাল্টটা পরিবর্তন হবে, অর্থাৎ তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা ফেল করেছিল এবং তাদের বোর্ড চেঞ্জ করার পর তাদের রেজাল্টটা যখন পরিবর্তন হয়ে পাশ চলে আসে, তো তোমাদের কলেজ ভর্তির কার্যক্রমটা কবে শুরু হবে সেটা তোমাদের একটু দেখাই। এখানে ক্রমিক নম্বর 3 নম্বর তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এখানে বলা হয়েছে যে শুধুমাত্র পুনর্নিরীক্ষণের ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীর আবেদন গ্রহণ, অর্থাৎ তোমরা যারা ফেল করছো এবং তোমরা যারা বোর্ড চেঞ্জ করছো, ফেল থেকে যখন তোমাদের পাস চলে আসবে, তোমাদের একাদশ শ্রেণী বা কলেজ ভর্তির কার্যক্রমটা শুরু হবে 12/6/2024 বুধবার থেকে 13/6/2024 বৃহস্পতিবার পর্যন্ত, অর্থাৎ জুন মাসে 12 তারিখ থেকে জুন মাসে 13 তারিখের মধ্যে কিন্তু তোমাদের একাদশ শ্রেণীতে বা কলেজে ভর্তির জন্য আবেদন তোমরা কিন্তু করতে পারবে। কোন সকল শিক্ষার্থীরা যারা ফেল থেকে পাশ করবে। তো তোমাদের ফেল থেকে পাশ করার শিক্ষার্থীদের কলেজ ভর্তি কবে থেকে শুরু হবে সেটা কিন্তু আমি এখানে তোমাদের পরিষ্কার করে দিলাম। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যারা বোর্ড চেঞ্জ করছো, তো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কত তারিখে দিবে বা কবে দিবে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। যেহেতু তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো 12 তারিখ থেকে তোমাদের একাদশ শ্রেণীতে ভর্তির আবেদনটা শুরু হচ্ছে, অর্থাৎ তোমরা যারা ফেল করছো তোমাদের জুন মাসে 12 তারিখ থেকে একাদশ শ্রেণী বা কলেজ ভর্তির কার্যক্রমটা শুরু হবে। সেক্ষেত্রে কলেজে ভর্তি শুরুর কমপক্ষে 1 থেকে 2 দিন আগে কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশিত করে। সেক্ষেত্রে জুন মাসের 10 তারিখ অথবা 11 তারিখ এই 2 তারিখের মধ্যে যে কোনো এক তারিখে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশিত করবে। বিশেষ করে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশিত হওয়ার সম্ভাবনা সবচেয়ে হচ্ছে জুন মাসের 10 তারিখ। 10 তারিখে হয়তো তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশিত করবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।